আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় জনগণের পাশে থাকে এবং জনগণের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করে।
ওই পয়ান ছাড়া বাইরে দিও না, গাড়ির পয়ানে দিবা, বাইরে দিলে ওইটা অযথা নষ্ট হবে না, পয়ান শক্ত হলে গাড়ি যেতে
যেখানে রাষ্ট্র ব্যর্থ হয় সেখানে বাংলাদেশ জামাত ইসলামী আগায় আসে সবার আগে। এই কাজগুলো হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে করা দরকার ছিল, কথা ছিল, দায়িত্ব ছিল। তো 6 লক্ষ কোটি টাকার যে বাজেট, এই বাজেটে যদি সুষম বন্টন হয়, এলাকার সকল রাস্তাঘাট পাকা হয়ে একদম সিঙ্গাপুরের মতো পরিবেশ তৈরি হওয়ার কথা। কিন্তু সঠিক জায়গায় সঠিকভাবে এই টাকা পয়সা ব্যবহার না হওয়ার কারণে, দেশের সম্পদ বিদেশে পাচার করার কারণে এই পরিবেশ তৈরি হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের দুঃখ বোঝে, মানুষের চলাচলের কষ্ট হচ্ছে, এই জন্য তারা নিজেদের পকেটে টাকা সংগ্রহ করে আইলচারা ইউনিয়নের নিবেদিত প্রাণ কর্মী ভাইরা তারা তাদের টাকা খরচ করে এই রাস্তা মেরামতের কাজ করছে। আমরা আশা রাখি দেশের অন্যান্য প্রান্তেও যেখানে যে সমস্যা আছে জামাত ইসলাম যেভাবে এগিয়ে আসছে, অন্যান্য রাজনৈতিক দলও যদি সবাই এগিয়ে আসে তাহলে দেশ এগিয়ে নিয়ে যেতে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। 2024-এর বাংলাদেশ, 5ই আগস্টের পরের বাংলাদেশ, ভ্রাতৃত্ববোধের বাংলাদেশ, ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠনের বাংলাদেশ, ইনশাল্লাহ আমরা সেই দিকেই এগিয়ে যাচ্ছি।
সরকার যদি জামাত গঠন করতে পারে তাহলে কেমন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকার গঠন করে তাহলে এরা শাসক হবে না, সেবক হবে। মানুষের সেবা করার জন্য যা যা করা প্রয়োজন সব রকম চেষ্টা করবে। আর বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান আমাদের বলছেন, যারা জনপ্রতিনিধি হবে তাদের সম্পদ 1 টাকা বাড়বে না, তাদের সম্পদ কমবে, তারা হচ্ছে সেবক হবে, তারা আত্মসাৎ করবে না, তারা জনগণের হক মেরে খাবে না। এটা হচ্ছে আল্লাহ আমাদের, আমরা মানুষের হক মেরে খাবো না, মানুষের হক মানুষের কাছে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ।